বলবেন, আমরা অলরেডি প্রেস রিলিজ করি, কালকে কি কি কর্মসূচি করা হচ্ছে?
আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম সকালে জানিয়ে দিয়েছি, তাতে কোনো হেরফের হয়নি। এখন পিস ওয়ার্ল্ডে আজকে রাত্রে যখন মরদেহ রাখা হয়েছে, কাল সকালে 10:30টায় ওখানে সবাই যাবে। ওখান থেকে ডেড বডি নিয়ে আমরা চেষ্টা করব যাতে 11টা অ্যাসেম্বলিতে, অ্যাসেম্বলি থেকে আধ ঘন্টা ওখানে থাকা হবে। যারা অধ্যক্ষ মহোদয় বা অন্যান্য যারা আছেন অন্যান্য দলে এবং প্রাক্তন যারা বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, তারা যারা চান, অনেকে আছেন যারা পার্টি অফিসে আসতে পারবেন না, তারা ওইদিকে যারা বিভিন্ন ফেডারেশন, যারা ট্রেড ইউনিয়নের অর্গানাইজেশন আছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, তারা যারা ডালহৌসি স্কোয়ার, যারা ওদিকে ধর্মতলার দিকে থাকে, তারা অ্যাসেম্বলিতে মালা দেবে। তারপরে সেটা আলিমুদ্দিন স্ট্রিট মুজাফফর আহমদ ভবনে নিয়ে আসা হবে। মোটামুটি 11:30 ওখান থেকে বেরোলে 12টা থেকে আলিমুদ্দিন স্ট্রিটে তার মরদেহ শায়িত থাকবে। সেখানে বিভিন্ন রাজ্যের, জেলার এবং আমাদের পার্টি নেতৃত্ব, অন্যান্য যারা কর্মী সমর্থক, তার যারা গুণগ্রাহী সাধারণ মানুষ আছেন, সর্বসাধারণের জন্য ওটা থাকবে শায়িত 3টে পর্যন্ত। 3টে 15-য় আমরা ওখান থেকে মিছিল করে বেরোবো আলিমুদ্দিন স্ট্রিট থেকে, মুজাফফর ভবন থেকে। তিনি যেহেতু এ রাজ্যের প্রতিষ্ঠাতা, DYFI founder secretary, আমাদের রাজ্যের যুব আন্দোলনের নেতৃত্ব হিসেবে তিনি গড়ে উঠেছিলেন প্রথমে জীবনে, সেই জন্য দীনেশ মজুমদার ভবন, যেখানে তার জায়গা ছিল কাজ করার, সেখানে নিয়ে যাওয়া হবে। সেখানে যুব নেতা, ছাত্র নেতারা থাকবে দীনেশ মজুমদার ভবনে, ছাত্র যুব সমাবেশও হবে। সেখান থেকে আমরা আবার 10-15 মিনিট ওখানে থেকে এনআরএস হাসপাতালের উদ্দেশ্যে শোক মিছিল যাবে। হাসপাতালে আমরা মরদেহ তার ইচ্ছা অনুযায়ী, শেষ ইচ্ছা অনুযায়ী মরদেহ হচ্ছে হাসপাতালে দেওয়া হবে 4টে নাগাদ, এটা টার্গেট। আর আজকেই তার চক্ষুদান করা হয়েছে। তার দেহ চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে, সেই জন্য তার সে উদ্দেশ্যে তিনি দেহদান করে গিয়েছেন।
চক্ষুদান হয়ে গেছে আজকে?
হ্যাঁ, আজকে হয়ে গেছে। সকালে কলকাতা medical college hospital থেকে তারা মেডিকেল টিম এসে সাফল্যের সঙ্গে চোখ নিয়ে এসছে। তিনি বেঁচে থাকবেন তার চোখের মধ্যে দিয়ে, তার কাজের মধ্যে দিয়ে।
দিল্লি থেকে কারা কারা আসছেন বা অন্যান্য
আমাদের পলিট ব্যুরো মেম্বাররা আসছেন। কালকে নজন পলিট ব্যুরো মেম্বার উপস্থিত থাকবেন কলকাতায়। দিল্লি থেকে প্রকাশ কারাত, কমরেড বৃন্দা কারাত আসবেন, এম.এ. বেবি আসবেন, আমাদের পলিট ব্যুরো মেম্বার কেরল থেকে আসেন, আর মানিক সরকার আসবেন ত্রিপুরা থেকে পলিট ব্যুরো মেম্বার, তপন সেন আছেন, তারপর নীলোৎপল বাসু, এবং আমাদের এখানে আমাদের রাজ্যে তিনজন পলিট ব্যুরো মেম্বার আছেন। আর তাছাড়াও আসামের রাজ্য সম্পাদক, অন্যান্য রাজ্যেরও কিছু নেতারা, বিহার, ঝাড়খণ্ড, তারাও আসবেন।